নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন। তবে আমি কয়েকদিন ধরে আর কি ভালো নেই, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। গলার আওয়াজটা শুনলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আর সবিতা দিদি ভাই প্রায় আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছে, তুমি কেন ভিডিও পোস্ট করছো না, আমি তোমার ভিডিওর অপেক্ষা বসে আছি। কিন্তু কি করব দিদি ভাই, এতটাই ঠান্ডা লেগেছে কোনো ভয়েস দিতে পারছিলাম না, সেই জন্য কোনো ভিডিও আর কি শেয়ার করতে পারিনি। তো আজকে একটু ঠান্ডাটা কমেছে, গলার আওয়াজটা একটু ভয়েসটা আর কি বেরিয়েছে, তো সেই জন্যে ভাবলাম আজকে একটা ছোট্ট করে ভিডিও আমার সঙ্গে শেয়ার করি। অনেক দিন ধরে হলো কয়েক বন্ধুদের সাথে আর কি দিদিভাইদের সঙ্গে ভিডিও বানাইনি বলে কথাবার্তা হয়নি, কারণ ভিডিওর মাধ্যমে তো সকলের সাথে কথাবার্তা হয়। তো ভিডিও বানাইনি বলে সেরকমভাবে কারোর সাথে আর কি কথাবার্তা হয়নি। তবে সকলের ভিডিও কিন্তু আমি দেখে দিয়েছি, আপনারা তো দেখতেই পাবেন। আমি এই যে ভিডিও পোস্ট করতে পারিনি তার ওই একটাই কারণ, ভয়েস দিতে পারছিলাম না, এতটাই ঠান্ডা লেগেছে। তো এখন কি বলুন তো, এখন ওয়েদারটা এতটাই খারাপ, এই যে রোদ দিচ্ছে তখন প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, আর যখন আর বৃষ্টি হচ্ছে তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই জন্য আমার ঠান্ডাটা খুব লেগে গেছিলো আমার। আর এই যে আজকে দেখতে পাচ্ছেন কত রোদ দিয়েছে, কয়েকদিন ধরে কত পরিমাণে বৃষ্টি হলো। তো এখন তো সকালবেলা সকালের যে বাসি কাজকর্ম সেগুলো তো সকালেই সেরে নিয়েছিলাম। আর এখন তো দেখলেন ঘড়িতে সকালে 8:30 মতন বাজছে, আর আমি সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আসলে কি হয়, আমাদের গৃহিণীদের শরীর খারাপ হোক, ঠান্ডা লাগুক, জ্বর আসুক, যাই হোক, আমাদের তো কাজ করতে হয়। তো কাজ না করলে আর কে করবে বাড়ির কাজগুলো? যেহেতু আমরা ঘরের গৃহিণী, আমাদেরকে বাড়ির কাজগুলো করতে হয়। তো কাজগুলো সেরে নিয়েছি, নেওয়ার পরে স্নান টান করে নিয়ে জামা কাপড়গুলো এখন এই যে রোদে মেলে দিচ্ছি। আর এতটাই ঠান্ডা লেগেছিলো মানে ধারণার বাইরে, এখন কিছুটা হলেও কমে যায়, সেজন্য একটু ভালো লাগছে। আর এই যে রোদ্রে দাঁড়িয়ে এখন জামা কাপড়গুলো মেলছি, এখন আবার খুবই মানে গরম করছে। আর ফ্যান চালিয়ে বসে থাকলে কী হচ্ছে, তখন আবার ঠান্ডা লাগছে, মানে এরকম হয়ে গেছে শরীরটা। আর এরকমই মানে ভালো লাগছে না, কোনো কিছু করতে ভালো লাগছিল না আমার। আসলে শরীর ভালো না থাকলে কিছুই করতে ভালো লাগে না। শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, আর কাজ করার এনার্জিটাও পাওয়া যায়। তো এই যে সেজন্য ভালো লাগছিলো বলে কটা ভিডিও আমি পোস্ট করিনি। তো আজকে ভাবলাম অনেকদিন হলো পোস্ট করা হয়নি, আজকে বন্ধুদের সাথে কথাবার্তা হয়নি, তাই ছোট্ট করে আজকের একটা ভিডিও শেয়ার করি। আর আজকে কোনো ভিডিওর মাধ্যমে আমি কোনো ঘরের যে কাজকর্ম সেগুলো কিন্তু শেয়ার করিনি। আজকে যে রান্না করব দুপুরবেলায়, তো স্পেশাল রান্না করব আজকে। তো দুপুরবেলা স্পেশাল কী রান্না করব সেইটাই আর কি আমার সঙ্গে শেয়ার করব। তো সেই জন্যই আজকে ছোট্ট করে ভিডিওটা আমি বানাচ্ছি। আর এখন এই যে সকালবেলা, আজকে সকালে সেরকম জলখাবারে কিছু বানানো হয়নি। সকালবেলাতে কি বানিয়েছি আজকে, যে রমা কলা আর বুট কলাই ভিজানো ছিল, তো ভাঙা বুট, তো রমা কলাই বুট আলু দিয়ে আর কি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তেল লঙ্কা দিয়ে তো সিদ্ধ করে নিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য। আর আমার ছেলে এখন সকালবেলায় মুড়ি খাবে, তো ওকে এখন মুড়িটা যে মাখিয়ে দিচ্ছি, আর আচার তেল দিয়েছি, আর এই যে রমা কলাই সিদ্ধ ওই দিয়ে আর কি মুড়িটা এখন মাখিয়ে দিচ্ছি, ও এখন খাবে। আর আমি একটু পরে খাবো, কারণ আমার খেতে ভালো লাগছে না কয়েকদিন ধরে, যে শরীরটা ভালো নেই, কোনো খাবারের আর কি টেস্ট পাচ্ছিলাম না, এরকমই আর কি। সর্দি করলে খেতে আর কি ইচ্ছা করে না, তো এখন খাবে, তো সেজন্য ভাবলাম ওকে আগে মুড়িটা মাখিয়ে দিই, তারপরে যে আজকে রান্না সেটা করব। তো আজকে কি স্পেশাল রান্না করব সেটাই আর কি দেখাচ্ছি। তো এই যে আজকে স্পেশাল রান্না বলতে, আজকে দুপুরের স্পেশাল রান্না বলতে এই যে ইলিশ মাছ নিয়ে এসেছে আজকে আমাদের বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। আর আমাদের এখানে না প্রতিদিন ইলিশ মাছ পাওয়া যায় না, তো যেদিন পাওয়া যায় সেদিন নিয়ে আসে। তো আজকে পাওয়া গেছে, তো আজকে নিয়ে এসেছে। আর ইলিশ মাছটা না অনেকটাই বড়, এটা 850 মতন ওজন আছে। আর ইলিশ মাছটা যখন আমি কাটছিলাম তখন কিন্তু ইলিশ মাছের আর কি অনেকটাই ডিম বের হয়েছে, সেটা রেখে দিয়েছি। তারপরে এই যে সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তার মিক্সটাতে একটু তেল দিয়েছি, তেল লবণ পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে আর ভালো করে এই যে মাখিয়ে নিয়েছি ইলিশ মাছটার সাথে। এখন আবার এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে ইলিশ মাছের আজকে পাতুরি করব। স্পেশাল মেনু বলতে ইলিশ মাছের আজকে পাতুরি করব। আর আমার ছেলে ইলিশ মাছের পাতুরি খেতে খুবই ভালোবাসে, তো ও বললো মা ইলিশ মাছের পাতুরি বানাও। তো 4 পিস এই যে পাতুরি বানাবো, সেজন্য 4 পিস নিয়ে নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি আর কি অন্যদিন বানাবো, অন্য কিছু আর কি রান্না করব, তো সেজন্য রেখে দিয়েছি। আর আপনারা তো জানেন আমাদের কলা গাছ আছে, দেখেছেন তো। তো এই যে কচি কচি কলা পাতাগুলো বেশ সুন্দর কেটে নিয়ে এসেছে, বাবুই কেটে নিয়ে এসেছে কচি কচি কলা পাতাগুলো, পাতুরি খাবে ওর খুব ইন্টারেস্ট, সেই জন্য কলা পাতাটা ওই কেটে নিয়ে এসেছে। তারপরে এই যে ভালো করে কলা পাতার মধ্যে ইলিশ মাছটা দিয়েছি, একটা করে কাঁচা লঙ্কা দিয়েছি, দেওয়ার পরে সুন্দর করে এই যে মুড়ে নিয়েছি সুতো দিয়ে। তারপর এখন এই যে ইলিশ মাছের পাতুরিটা আমি বানিয়ে নিচ্ছি। তো আমি এইভাবে ইলিশ মাছের পাতুরিটা বানাই, কে কেমনভাবে বানায় আমি তা জানি না, সবাই সকলে সকলের মানে ইচ্ছা মতন করে বানায়। তো আমি যেভাবে বানাই সেটাই আমার সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমার ইলিশ মাছের পাতুরি যেটা বানিয়েছি সেটা হয়ে গেছে। আর এখন এই যে ছোট্ট যে গলদা চিংড়িটা পাওয়া যায় সে বাজার থেকে, সেটাও নিয়ে এসেছিলো কম পরিমাণে। তো ভাবলাম আজকে এই ছোটো চিংড়ি মাছটা দিয়ে একটা সবজি রান্না করব। তো সবজি বলতে কি রান্না করব, ওই যে পুঁই শাক আছে, পুঁই শাক নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি, সমস্ত কিছু নিয়ে ভালো করে কিন্তু আমি সবজিটা রান্না করে নিয়েছিলাম। তারপর ইলিশ মাছটা ভেজে নিয়ে এই যে সবজিটার সঙ্গে এখন মিশিয়ে দিচ্ছি। মেশানোর পরে এই যে সুন্দর করে রান্নাটা করে নিয়েছি। আর এই যে সবজিটা যখন আমি বানাচ্ছিলাম তখন কিন্তু ভিডিওটা করা হয়নি আমার। তো এখন এই যে চিংড়ি মাছটা মিশিয়ে দিলাম, তারপরে আমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে দুপুর অনেক কিছুই রান্না করছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এই যে ফাইনালি একবারে সমস্তটা সাজিয়ে গুছিয়ে আমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি আজকে দুপুরের স্পেশাল মেনু। আর যেহেতু আজকে রবিবার, রবিবারের স্পেশাল মেনু, আর বাবু বাড়িতে আছে, তো সেই জন্য আজকে ইলিশ মাছটা বানিয়েছি, ও খেতেও পারবে। তো ভাপা খেতে ভালোবাসে ইলিশ মাছের, আর পাতুরি খেতেও খুবই ভালোবাসে। তো ভাপা আজকে বানাইনি, অন্যদিন বানাবো। আজকে পাতুরিটা বানিয়েছি, স্পেশাল মেনু, তো পাতুরিটা শেয়ার করছি। তো এই যে ইলিশ মাছের পাতুরি বানিয়েছি। আর এই যে দেখুন ভাদ্র মাস, ভাদ্র মাসে ওল খেতে হয়, তো ওল চোখা করে নিয়েছি। ওই দেখতে পাচ্ছেন ওল চোখা আর শাক ভাজা করেছি, কলমি শাক ভাজা। আর এধারে যে পুঁই আলু বেগুন দিয়ে মাছ দিয়ে একটা রান্না করেছি, আর পোস্ত। তো এই যে সকলে মিলে আর কি এখন খাবার খেতে বসে পড়েছি দুপুরবেলায়, রান্না করা হয়ে যাওয়ার পরে। তো ওদেরকে ভিডিওতে নিচ্ছি না, কারণ ওরা বলছে আমাদেরকে ভিডিওতে নেবে না, তুমি একাই আর কি ভিডিওতে থাকো। তো সেই জন্য ওদেরকে নিয়ে নিই। তো আমি এখন এই যে খাচ্ছি। আর ইলিশ মাছটা খেতে এতটাই ভালো হয়েছিল কি বলবো, ইলিশ মাছের পাতুরিটা সত্যি খুবই খেতে ভালো হয়েছে। তো আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, সেজন্যই বলতে পারছি। তো কে কে ইলিশ মাছের পাতুরি খেতে ভালোবাসেন কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর প্রতিদিনের মতন যে সকল বন্ধুরা এই মুহূর্তে আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবেন না। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।